আপনারা যদি ভাবেন ভারতবর্ষে থাকবো, ওই পার থেকে ডেঙিয়ে চলে আসবো আর এ পাশে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের তাবেদারি করবো, তাহলে পরিষ্কার বলে দিচ্ছি, এই দেশে থাকার ব্যবস্থা হবে না, CAA apply করতে হবে না। যান সোজা বাংলাদেশে গিয়ে ওখানে গিয়ে মোহাম্মদ ইউনূসের সাথে কোলাকুলি করুন, আমাদের কোনো আপত্তি থাকবে না। আমার ঠাকুরদা 1947 সালে বাংলাদেশের বগুড়া থেকে এসেছিল, 1947 সালে, এখন নয়, সেই সময় বগুড়া থেকে এসেছিল। আমরা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এখানে এসছে তাদের জন্য CAA নামক আইন পাশ করেছি। CAA তে আপনারা অ্যাপ্লাই করবেন, CAA এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা নরেন্দ্র মোদী আপনাদের জন্য করেছে, কেউ আটকাতে পারবে না। আর মুখ্যমন্ত্রী তখনও ভুল বুঝিয়েছিল, তখনও সংখ্যালঘু যাদের ভোট মুখ্যমন্ত্রী খুব বেশি পায় তাদেরকে কি বলেছিল যে CAA হলে নাকি মুসলিম ভাইদের নাম নাকি বাদ চলে যাবে। 2 বছর হয়ে গেল CAA হওয়া। আমি এই মঞ্চ থেকে খোলা আহ্বান জানাচ্ছি, তৃণমূল কংগ্রেস করা, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন এরকম কোন যদি সংখ্যালঘু ভাই থাকেন, বলুন যে CAA 2 বছর হওয়া হয়ে গেল, আপনার নাম কি বাদ গেছে কিনা। কারো নাম CAA এর জন্য বাদ যাবে না, হ্যাঁ, কিন্তু যদি আপনি বাংলাদেশ থেকে এসে থাকেন 100% গ্যারান্টি আপনার নাম বাদ যাবে। আপনি যদি মুসলমান সম্প্রদায়ের মানুষ হন 100% বাদ যাবে। তার কারণ কি? কারণ ভারতীয় মুসলমানরা আমাদের এখানকার নাগরিক, তাদের রক্ষা করার দায়িত্ব ভারত সরকারের, তাদের অধিকার রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টি লড়বে, ভারতীয় মুসলমান যারা। কিন্তু যারা সেই সময় পূর্ব পাকিস্তানে চলে যাব বলে চলে গেছিল, যারা বলেছিল এই ভূমি না পাক, এখানে থাকবো না, পাকিস্তানে চলে যাব, তাদের ফিরে আসার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নিতে পারবে না, নরেন্দ্র মোদীও নিতে পারবে না। তারা নিজেদের দেশে নিজের মতো থাকুন। 2002-এর ভোটার লিস্টে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু মানুষ যারা আছেন তাদেরকে আমি বলছি, আমরা এখানে CAA এর ক্যাম্প চালাচ্ছি, আরো ক্যাম্প শুরু হবে, বাসন্তীতে ক্যাম্প শুরু হয়েছে বাসন্তী ময়দানে, আরো ক্যাম্প আগামী দিনে আমরা শুরু করব। যারা এই বাংলাদেশ থেকে এসছেন, 2002-এর পরে এসছেন, তারা সবার আগে CAA এর ফর্ম ফিল আপটা করবেন। যারা 2002-এর আগে এসছেন এবং ভোটার লিস্টে নাম আছে 2002-এ, তারা পরে CAA করলেও হবে, কিন্তু যাদের নামটা নেই 2002-এর ভোটার লিস্টে, তারা সবাই আগে CAA এর মাধ্যমে অ্যাপ্লাই করে ভারতের নাগরিকত্ব নেবেন। আপনার ভোটার লিস্টেও নাম উঠে যাবে, কেউ আপনাকে আটকাতে পারবে না, কেউ আপনাকে আটকানোর অধিকার নেই। নরেন্দ্র মোদী এটা আপনার জন্য ব্যবস্থা করেছে। শুধু তাই নয়, নরেন্দ্র মোদী তার সাথে আর একটা আইনের পরিবর্তন করেছে। কি সে আইন? সে আইন হচ্ছে ইংরেজিতে বলে হচ্ছে ফরেনার্স অ্যাক্ট। ফরেনার্স অ্যাক্টে কি বলছে? মাঝে দিদিমণির পুলিশ উৎপাত শুরু করেছিল, যারা উদ্বাস্তু পরিবারের বাড়ি মানুষ তাদের বাড়িতে গিয়ে বলছে, এই তোমরা ভারতের নাগরিক না, তোমরা বাংলাদেশে চলো, তোমাদেরকে জেলে ঢোকাবো। সঙ্গে সঙ্গে অমিত শাহজি আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আইনের পরিবর্তন করলেন যে 14 সাল অব্দি তো CAA আছে, 14 সালের পরে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে যদি হিন্দু খ্রিস্টান এরা যদি আসে, ওই দেশের ধর্মীয় সংখ্যালঘুরা এই দেশে আসেন, তাদের 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যদি তারা এসে থাকেন, পাসপোর্ট নিয়ে এসে থাকেন, পাসপোর্ট ছাড়া এসে থাকেন, তাদেরকে ধরে পুলিশ ফেরত পাঠাতে পারবে না। তারা ভারতবর্ষে সসম্মানে থাকবেন এবং আগামী দিনে তাদেরকেও নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা ভারত সরকার অবশ্যই করবে। নিউটন দাস, সে নাকি এখানকারও ভোটার, আবার বাংলাদেশেরও ভোটার। আবার ওখানে গিয়ে শেখ হাসিনাকে সরানোর জন্য, যিনি ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ ব্যবহার করতেন, তাকে সরানোর জন্য নাকি আন্দোলনও করেছে। আবার দেবাশিস দাস, যে নাকি আপনাদের বাপি হালদারের খুব কাছের মানুষ, সে কোথাকার নাগরিক? কোথায়? এখানে এসে তৃণমূল করবে। এবার দেখো, যদি এখানে থাকতে হয় ওই মোদির তৈরি করে দেয়া CAA এর সাহায্য নিতে হবে, নাহলে বাংলাদেশে পালাতে হবে। ঠিক করে নাও কোনটা করবে। দেবাশিসের বউ আবার পঞ্চায়েত প্রধান, ওরে বাবা, সেও বাংলাদেশের নাগরিক। তাহলে খোঁজ নিয়ে দেখো তোমরা কে কে বাংলাদেশের নাগরিক আছে, আর নিয়ে এসে বলো যে হয় মোদিরকে নামে জয়ধ্বনি দিয়ে CAA তে অ্যাপ্লাই কর, নাহলে সোজা আমরা বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে দেবো, এখান থেকে রকেটে করে ছাড়বো, সোজা বাংলাদেশে গিয়ে পড়বি, ধপাস করে গিয়ে ওখানে পড়বি। ওখানে গিয়ে কোটা আন্দোলন করলি, কত কি করলি, এখানে আসার কি দরকার? ওখানে কোথায় যেতিস? যারা ভারতবর্ষকে ভালোবাসে, ভারতবর্ষকে শ্রদ্ধা করে, ভারতবর্ষকে মাতৃভূমি মনে করে, তারা সবাই ভারতবর্ষে থাকতে পারে। সেই অধিকার ভারতের জনতা পার্টি, তাতে মন প্রাণে বিশ্বাস করি আমরা, সে যে ধর্মের হোক, যে জাতির হোক। কিন্তু আপনারা যদি ভাবেন ভারতবর্ষে থাকবো, ওই পার থেকে ডিঙিয়ে চলে আসবো, আর এ পাশে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের তাবেদারি করবো, তাহলে পরিষ্কার বলে দিচ্ছি, এই দেশে থাকার ব্যবস্থা হবে না, CAA apply করতে হবে না, যান সোজা বাংলাদেশে গিয়ে ওখানে গিয়ে মোহাম্মদ ইউনূসের সাথে কোলাকুলি করুন, আমাদের কোনো আপত্তি থাকবে না। আমরা একদম সলিড প্রশাসন। কেমন প্রশাসন জানেন? আপনাদের এখানে রাস্তায় গেলে আপনাদের বিধায়ক সাংসদদেরকে লোকে চোর বলে। সুকান্ত মজুমদার দুবারের সাংসদ, বুক ঠুকে বলতে পারি, প্রমাণ করা তো ছেড়ে দিন, কেউ আমার এলাকায় গিয়ে যদি বলে সুকান্ত মজুমদার কারো কাছ থেকে চেয়ে 5 টাকা নিয়েছে, সুকান্ত মজুমদার রাজনীতি থেকে বিশ্রাম নিয়ে নেবে, রাজনীতি আর করবে না। বুক ঠুকে আমরা রাজনীতি করি, নরেন্দ্র মোদীর আমরা চেলা, আমরা সেইভাবে রাজনীতি করি।